গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল তোমাদের মিনি ব্লগ দিতে ইচ্ছা করলো। আমি যাতে এরকম মিনি ব্লগ ওখানেও করতে পারি না, কারণ ওখানে সবসময় ক্যামেরা অন করার ছোটো জায়গা দেখেছো। তো এখানে আমি ওই জন্য মিনি ব্লগ করবো বলে চলে এসেছি। তো চলো তার আগে সব থেকে আগে কী দেখো কত কাপড়, এই কাপড়গুলো এখন আমি কাচবো। তো চলো আমি কাপড়টা কাচি, তারপরে হচ্ছে কি দুটো ছেলে ঘুমাচ্ছে, তো তারপরে আমি ঘর ঝাড় দেবো, মুছবো। আর আজকে একটু ভাবছি এই কাপড় ধোয়ার জলটা দিয়ে না ছাদটা ধোয়াবো, কারণ একটু ধুয়ে দিলে কী হবে পরিষ্কার হয়ে যাবে। এমনিও পরিষ্কার, যেহেতু আমার শাশুড়ি কাপড় জামা মেলে, আমি একটু ভাবছি জল দিয়ে ধুয়ে দেবো। তো চলো আমার সাথে সারাদিন নয়, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো
তো চলো আমি আমার কাজে লেগে পড়লাম। আগে হচ্ছে আমি সাদা সাদা জামা কাপড়গুলো কাচবো, কারণ কি হয় না অনেক সময় দাগ লেগে যায় কোনো জামা কাপড় যদি রঙ ওঠে, সেই জন্য আগে সাদাগুলো কেচে আমি তুলে নেবো। দিয়ে বড়ো ছেলে বাথরুমে যাবে বলছে, তো আমি এগুলো কেচে নিয়ে বেরিয়ে গেলে ও বাথরুমে যাবে। আর চলো এবারে যাই সিঁড়ির ওপরে জানলাটা খুলি, খুলে ছাদের গেটটা আগে খুলে দিয়ে আসি, কারণ রাতে লক করে দিয়েছিলাম। আর এখানে দেখো সূর্যটা কি দারুণ লাগছে সকাল সকাল। তো যাই হোক চলো আমার কাপড়টা কাচা হয়ে গেছে, আর কোমর বেঁধে একদম আমি লেগে পড়েছি আজকে ঘর পরিষ্কারের কাজে। কি করব বলো, না করলেও তো নয়। এবার দেখো আমি তো সবসময়, আর আমাদের একদম যেহেতু রাস্তার ধারে বাড়ি, মানে প্রচণ্ড ধুলো ময়লা উঠছেই, আর তারপর মিস্ত্রিরা কাজ করার পরে সেরকম খুব একটা ধোয়া হয়নি, তো সেইটাও রয়েছে। তো সেই জন্য মনে করলাম যতটা পারি আজকে আমি একবার ধুয়ে নিই।
শাশুড়ি
শ্বশুর যেহেতু বয়স্ক মানুষ, এবার দেখো তারা তো আর ছাদ ধোয়াতে পারে না। আমার শাশুড়ি এসে ঝাড় দেয়, কিন্তু সবসময় আর কি ছাদটা ধোয়াতে পারে না। বয়স্ক মানুষ দেখো সিঁড়ি দিয়ে কোথায় জল নিয়ে উঠতে গিয়ে কিছু না কিছু হয়ে যেতে পারে, তো সেই জন্য ছাদটা না ধোয়ানোই ভালো আমার মতে বলে। তো যাই হোক চলো আমি ধুয়ে দিলাম। তারপরে আমি বাড়ি যাওয়ার আগে একবার চেষ্টা করবো আর একবার ধুয়ে দেওয়ার। ধুলেও অবশ্য আবার নোংরা পড়বে, কিন্তু তাও আমি চেষ্টা করবো ধোয়ার। তো আজকে দেখো আমি সিঁড়িটা বেশ করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর মুছবো না, জানো তো আমার কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা। আমি যদি একদিনেই সবটা করতে চাই না, আমার একটু শরীরটা খারাপ হয়ে পড়বে। তো সেই জন্য মনে করছি আজকে ঝাড়টা দিয়ে দিলাম। এবার ঝাড় তো সারাদিনে দুবার তিনবার দিতে হচ্ছে, কারণ আমার ঘরের সামনে প্রচুর বালি পড়ে রয়েছে। আমার রিভু 14 বার যাচ্ছে আসে, আর যেহেতু মেন রোড একদম গাড়ি যাতায়াত করছে, তো সেই জন্য আমার ঘরটা এমনিই ধুলো নোংরা বেশি হচ্ছে। তো আজকে আর সিঁড়িটা মুছবো না, আজকে ঘরটা রোজই মুছছি আমি আসার পর থেকে, কিন্তু সিঁড়িটা রোজ মোছা হচ্ছে না। সিঁড়িটা এমনি ঝাড় দুবেলা দেওয়া হচ্ছে, কিন্তু মোছা হচ্ছে না। তো সিঁড়িটা আমি মুছবো দেখি কালকে পারলে, হ্যাঁ কালকে সিঁড়িটা একদম পুরো সিঁড়ি থেকে একদম পুরো ঘর মুছে নেবো, কারণ কালকে তো আর ছাদ ধোয়ার নেই, আর আজকে ছাদ ধোয়ার ছিল আর অনেক কাপড় ছিল সেই জন্য। তো দেখো কষ্ট হয়ে গেছে আমার মুখ চোখ দেখো পুরো ঘেমে গেছি পুরো, মানে এত কষ্ট হয়ে গেছে আজকে।
তো এইটুকু কষ্ট তো আমাকে করতেই হতো, তাই না? তো যাই হোক চলো এখানে কাপড় জামা সব মেলে ফেল দিলাম। এবারে আমি চলে যাব স্নানে, স্নান করে একবার তোমাদের সামনে আসছি। তো দেখো আমি স্নান করে একদম রেডি। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।